আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বন্ধুরা যাচ্ছি এক জায়গায় ভ্রমণে। আমি ভ্রমণে যাচ্ছি কক্সবাজার। তাই বিমানবন্দরে এসে বসে আছি, বিমানে যাব বলে। তো যেহেতু বিমান আসতে একটু দেরি, তাই আমরা সবাই বিমানবন্দরে এসে বসে আছি। তো আসিফের বাবা এই যে দেখো বুড়া বেটা কিভাবে মোবাইল টিপতেছে, মানে মোবাইলে কি যেন দেখতেছে আর একা একা হাসতেছে। তো আমি দূরে থেকে দেখে এই কাছে এসে আমি এটা মোবাইলে ধারণ করতেছি যে কি দেখতেছে। তো দেখতেছি সে রিল দেখতেছে আর একা একা হাসতেছে। তো তার দুই ছেলেও বসে বসে মোবাইল টিপতেছে, এই যে ছোটোটাও পাশে বসে মোবাইল টিপতেছে, কি জানি আবার শুনতেছে, আবার ওই পাশে বসে বড়টাও টিপতেছে। তো বিমানবন্দরে এসে এমন একটা কাণ্ড ঘটলো। বিমানবন্দরে আসতেই আসিফের বাবার পরিচিত এক লোকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সে এখানেই চাকরি করে, সে বিমানবন্দরে চাকরি করে। তো সে আসিফের বাবাকে দেখে তাড়াতাড়ি করে আসিফের বাবার কাছে আসলো, কুশল বিনিময় করলো, আমাদের সাথে কথাবার্তা বললো। বলার সাথে সাথে সে কি করলো, ভিআইপি গেট দিয়ে আমাদেরকে ভিতরে নিয়ে আসলো। তো ভিতরে এনে সে পুরা বোর্ডিং পাস টাস করে দিল, মানে আমাদের আর কিচ্ছু করা লাগলো না। এর ভিতরে দেখতেছি আমাদেরকে ডাকতেছে, মানে ওই যে বিমানের কাছে নিবে বাসে ওঠার জন্য। তো একটা লোক গেটে দাঁড়াই আছে, তো আমরা তার বুঝতে পারি নাই যে লোকটা কে। সেই লোক আমাদের চারজনকে ডেকে এক পাশ দিয়ে অন্য গাড়িতে নিয়ে যাচ্ছে, মানে আমাদের জন্য একটা মানে ভিআইপি গাড়ি সে রেডি করে রাখছে, সে আমাদেরকে স্পেশাল সার্ভিস দেওয়ার জন্য। মানে ওই লোকটা বলে রাখছে, মানে যে ভাইয়ের সাথে আসিফের বাবার পরিচয় আর কি, আসিফের বাবার ফ্রেন্ড, সেই লোকটা আর কি এই কাজটা করছে। তো সেই লোকটা এই গাড়িটা রেডি করে রাখছে আমাদের জন্য। তো আমাদের চারজনকে স্পেশাল সার্ভিস দিল আর কি। তো এটা কিন্তু আমরা আশা করি নাই, কিন্তু ভাই সেই কাজটাই করলো। তো এই গাড়ি দিয়ে আমাদেরকে বিমানের কাছে আইনা নামাই দিয়ে গেল লোকটা। তো সত্যি খুব অবাক হয়েছি এবং ভাইকে অনেক ধন্যবাদ জানাইছি, যেহেতু আমরা এটা কিন্তু আশা করছিলাম না, কিন্তু ভাই এই কাজটাই করলো। তো যাই হোক, আমাদেরকে আইসা বিমানে উঠাই দিয়ে গেল। তো এই তো আমরা বিমানে উঠে গেলাম। তো বিমানে উঠতেই দেখতেছি যে মানে বিমানটা যখন উপরে চলে গেল, আকাশের ভিউটা এত সুন্দর লাগতেছে উপর থেকে, মানে সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো তাই আমি একটু সবাইকে দেখাইলাম যে কি অবস্থা, মেঘ বৃষ্টির খেলা আর কি, উপরে মেঘগুলা জমে আছে আর রৌদ্রগুলো দেখা যাচ্ছে। তো বিমানে উঠতেই তো পুরা বিমানটাই ভরে গেছে। আমি তো মনে করছি যে বিমান ফাঁকা থাকবে, কিন্তু না, বিমানে বরং মানে টিকিট সংকট, মানে এত পরিমাণ মানুষ, বড় লোক বাংলাদেশে, আল্লাহ। বিমানবন্দরে গেছি পরে দেখি যে পুরা জ্যাম, এত প্যাসেঞ্জার যা বলার মতো না। তো আসিফ আর আমি বসছি পাশাপাশি, অনেকের বাবা আর অনেক বসছে পাশাপাশি। তো আমরা আসতেছি আর মোবাইল টিপতেছি, গল্প করতেছি, কিন্তু 40 মিনিট লাগেও নাই, 40 কি 45 মিনিট সময় লাগলো, আমরা কক্সবাজার বিমানবন্দরে চলে আসলাম।
তো বিমানবন্দরে এসে তো সবাই ছবি তোলার হিড়িক পড়ে গেছে। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে, কক্সবাজার বিমানবন্দরে নামার সাথে সাথেই আমাদের হোটেল কর্তৃপক্ষ দেখি ফোন দিয়ে দিছে। যেহেতু আমরা অনলাইনে মানে হোটেল বুকিং দিছিলাম, তো হোটেল সিগালে আমরা হোটেল বুকিং দিছি, তো সিগালের পক্ষ থেকে আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিছে। তো আমরা তো আর জানি না, আমরা ভাবছি যে হয়তো আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া লাগবে, কিন্তু না, আগে তারা গাড়ি পাঠিয়ে দিছে। আর ছোট বিমানবন্দর তো খুব তাড়াতাড়ি চলে আসে লাগেজ টাগেজ, এই যে 5-10 মিনিটের ভিতরে চলে আসছে। তো এক এক করে আমরা লাগেজটা বুঝে পাইলেই আমরা এখন চলে যাব আমাদের গাড়ির কাছে। আমাদের কাছে অলরেডি দুইবার ফোন চলে আসছে, আমাদের লাগেজ পেয়ে গেছি। এখন আমরা বাইরে যাব, হয়তো বাইরেই বসা আছে গাড়ি নিয়ে। আমাদেরকে সে ফোন দিছে যে হোটেলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে রিসিভ করার জন্য আসছি। তো বিমানবন্দরেও মানে শাহজালাল বিমানবন্দরেও আমরা একটা ভিআইপি সার্ভিস পাইলাম। আর এখানে আসার পরও যে আমাদের জন্য গাড়ি এসে বসে আছে, এটা কিন্তু আমরা জানতাম না। আমরা ভাবছি হয়তো আমাদের নিজেদেরই গাড়ি করে যেতে হবে, কিন্তু না, দেখলাম যে হোটেল কর্তৃপক্ষ আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিছে। তো এই যে বন্ধুরা দেখো, আমাদের যে গাড়িটা নিতে আসছে হোটেল সিগালের পক্ষ থেকে এই গাড়িটা আমাদেরকে নিতে আসছে। তো এক এক করে আমরা সবাই এখন গাড়িতে উঠলাম। তো গাড়িতে ওঠার পরে 10 থেকে 15 মিনিট, 15 মিনিট সময় লাগেও নাই, মানে 10 মিনিটের মতোই লাগছে। রাস্তা খুব ফাঁকা ছিল, যেহেতু ঈদের মৌসুম চলতেছে এই মুহূর্তে। তো আমরা সবাই চলে আসলাম হোটেলে। তো হোটেলের ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে আমার কাছে, একদম নীল রঙের। তো কোনো রকম ঝামেলা ছাড়াই পৌঁছে গেলাম সিগাল হোটেলে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ভ্রমণ যেন খুবই আনন্দদায়ক হয়। তো এই যে আমরা চলে আসছি এবার রুমের ভিতরে।
হুম।
তোর মতো দিয়ে আসি।
কত কত?
এই যে হলো আমাদের রুম।
আই সালা, আমাদের আলাদা যাই জিও
চলে আসছি আমাদের হোটেল রুমে।
তোদের খামটা কই? তোদের খামটা কই?
এই যে হলো আমাদের রুমটা। আমরা অ্যাটাচড দুইটা রুম নিছি। কি অবস্থা তোমরা দুই ভাই?
বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
টকা করে।
না, ভালো শক্ত আছে।
ও বলতেছে বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
না কিছু তো ধাক্কা ধুক্কা মারে ভেঙে গেলে না ভাঙবো না।
সবচেয়ে মজার বিষয় হলো একদম আমাদের হোটেল থেকেই ওই যে সি বিচ দেখা যাচ্ছে। এই অবস্থা, খুব সুন্দর ভিউ। কেমন লাগছে তোমার কাছে সোনা পাখি?
ভালোই, খারাপ না।
ভালো লাগতেছে? হ্যাঁ, সব কিছু দেখতেছে সে, কি আছে কি নেই। আসিফ গিয়া লাফ দিয়ে যে শুয়ে পড়ছে। এই যে অনেক যায় সব।
জামা খোল, জামা খোল।
শেষ পর্যন্ত।
না, রুমটা কিন্তু সুন্দর আছে না?
সুন্দর।
এটা তো দেখোই নাই, এই দেখো।
হ্যাঁ, অনেক ফাইন, অসাধারণ, অসাধারণ।
অনেক বড়। এই দেখো, পুরো রুমের থেকে ভিউ পাইবা।
কি করবি হোটেলের ভিতরে?
আমি যদিও বিমানে আসছি, তারপরে আমি টায়ার্ড হয়ে গেছি, বুঝছো?
দেখো, মানুষ একটু বাইরের ভিউ দেখাই।
দেখো,
এই শার্ট টার্ট খুললে হ্যাঙ্গারে রাখ।
অনেক সুন্দর ভিউ, সাগরের গর্জন শুয়ে শুয়ে শোনা যাবে।
এখানে টিভি আছে, তাহলে টিভি দেখতে পারবা।
হ্যাঁ, টিভি দেখতে পারবো।
বোতল আর তোমার নাই, পানি খেলে তো সমস্যা নেই।
খাও, পানি খাও, খাইয়ে দেয়া রেডি হও।